তিন দিন ধরে লাগাতার বৃষ্টি, জল বেড়েছে কুয়ে নদীতে। নদীর দুকুল ছাপিয়ে জল ঢুকছে বীরভূম লাভপুরের বিস্তীর্ণ এলাকায়। লাভপুর সংলগ্ন বেশ কয়েকটি গ্রাম বন্যা কবলিত। প্রচুর চাষযোগ্য জমির ক্ষতির আশঙ্কা। জানা যাচ্ছে, হরিপুর গ্রামের তিনটি পরিবারকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে প্রশাসনের তরফে। এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে ব্যবহার করতে হচ্ছে নৌকা।
বন্যা মোকাবিলার জন্য আমাদের বিধায়ক মহাশয় এবং লাভপুর ব্লক প্রশাসন প্রস্তুত আছে। মানুষের খাবার টাবার সব আমরা পৌঁছে দিচ্ছি।
আর কি ব্যবস্থা রয়েছে নৌকা বা পারাপারের জন্য কি ব্যবস্থা?
পারাপারের জন্য এদিকে নৌকা দিয়েছি, আর ওইদিকে হরিপুর জয়চন্দ্রপুর চতুর্ভুজের দুটো নৌকা একটা করাই আছে। ছাত্রছাত্রীদেরকে আমাদের সব কর্মী সমর্থকরা থেকে পৌঁছে পারাপার করে দিচ্ছে এবং স্কুলে পৌঁছে দিচ্ছে, আবার নিয়ে আসছে। দশজন পরিবারকে আমরা রেস্কিউ সেন্টার রেখেছি, ওখানে রান্নাবান্নাও চলছে বিধায়ক মহাশয়ের নির্দেশে, খাওয়া দাওয়া সব চলছে। আর এবং মানুষের সুবিধা অসুবিধা, ওষুধপত্র, পানীয় জল থেকে সব কিছু আমরা প্রশাসনগতভাবে পৌঁছে দিচ্ছি।
জলমগ্ন বাগদার গ্রামও নেই পাকা রাস্তা, বাড়ির মধ্যে চলছে নৌকা। বুধবার গ্রামের রাস্তা পরিদর্শন করলেন বাগদার বিধায়ক মধুপর্ণা ঠাকুর। এদিন বিধায়ক কাদা জল পেরিয়ে গ্রামে ঢুকে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। স্থানীয় বাসিন্দারা গ্রামের নিকাশি ব্যবস্থা করার জন্য আবেদন জানান।
সত্যি বলতে আমি নিজেই হাঁটতে পারছিলাম না, এত খুবই রাস্তাটা খুবই খারাপ। আমি এখানে বাসিন্দার সাথে আমি কথা বলেছি, ষোলো থেকে আঠেরোটি পরিবার এখানে থাকে, আমি ওনাদের সাথে কথা বলেছি। প্লাস আমি যত তাড়াতাড়ি হোক প্রধানকে আমি বলবো লিখিত দিতে, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি হোক আমি রাস্তাটা অন্তত আমি ছাব্বিশের আগে অন্তত আমি কমপ্লিট করতে পারি, যেনারা ভালো করে হাঁটাচলা করতে পারে এবং থাকতে পারে এখানে। এবং ড্রেনেজের একটা প্রবলেম আছে, যেহেতু জল ভেসে যায় এখানে, আমি চেষ্টা করব রাস্তার সাথে সাথে ড্রেনেজের যদি প্রবলেম হয় তাহলে জলটা বেরিয়ে যাবে, জল এক জায়গায় ক্লট করে থাকবে না।
মুর্শিদাবাদের হরিপুর পাড়ায় আইসিডিএস কেন্দ্র জলের তলায়। বর্ষার কারণে কার্যত অচল হয়ে পড়েছে আইসিডিএস সেন্টারটি। হাঁটু জলে ডুবে যাওয়ার মূল রাস্তা বিগত পনেরো দিন ধরে অচল। ফলে বিকল্প ব্যবস্থা হিসেবে পঞ্চায়েত ভবনকে বেছে নেওয়া হয়েছে বাচ্চাদের খাবার বিতরণের জন্য। স্থানীয়দের অভিযোগ, সেন্টারের একমাত্র রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল। একাধিকবার প্রশাসনকে জানিয়েও লাভ হয়নি।
আমার পঞ্চায়েতের পিছনে আইসিডিএস কেন্দ্রটি কিন্তু ওটা জলে ডুবে গেছে, রাস্তা নেই। এটা দরখাস্ত দেওয়ার পর পঞ্চায়েত প্রধান আমাদেরকে আপাতত দিয়েছে কিছুদিনের জন্য, বর্ষার জল নেমে গেলে আবার আমাদেরকে চলে যেতে হবে। কিন্তু আমি চাইছি ইমিডিয়েট যেন আমাদের এই রাস্তাটা হয়।
সামান্য বৃষ্টিতেই জল যন্ত্রণায় ভুগতে হয় রাজ্যবাসীকে। কোথাও পাকা রাস্তার সমস্যা, কোথাও নেই নিকাশি ব্যবস্থা। কবে সমস্যার সুরাহা হবে অপেক্ষায় সাধারণ মানুষ। News time.